নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা রয়েছি কেশবচন্দ্র নাগের নবগণিতের ভগ্নাংশ সম্বন্ধীয় বিবিধ প্রশ্ন, প্রশ্নমালা তিরিশ। এই পর্বে মূলত আমরা চারটি অঙ্ক তুলে ধরতে চলেছি। চোদ্দো, পনেরো, ষোলো এবং সতেরো দাগের অঙ্কের সমাধান আমরা এই পর্বে তুলে ধরব। এটি আমাদের তিন নম্বর পর্ব, পাতা একশো চৌত্রিশ। তাই সকল ভিউয়ার্স, সচেতন অভিভাবক এবং সকল প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমাদের বিশেষ আবেদন যে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, তাহলেই চারটি অঙ্ক সম্পূর্ণরূপে তোমরা জানতে বুঝতে পারবে এবং বাড়িতে একবার অনুশীলন করলেই তোমরা নিজেরাও আগামী দিনে আর ভুলবে না। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং সেই সঙ্গে শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে এই আত্মবিশ্বাস রেখে। আর তার সাথে সাথে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই তিনে নেত্র চ্যানেলকে আরও বহুদূর এগিয়ে যেতে সাহায্য করবে, এইটুকু প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের অঙ্কের সমাধানে আমরা প্রথমেই রেখেছি চোদ্দ দাগের অঙ্ক। সেখানে রয়েছে কি, এই কেশবচন্দ্র নাগের প্রশ্নমালা তিরিশ, ভগ্নাংশ সম্বন্ধীয় বিবিধ প্রশ্ন। এখানে চোদ্দ দাগের অঙ্কে বলা আছে কোন দুইটি সংখ্যার একটিতে তিনের পাঁচের চারের সাত দিয়া গুণ করিলে গুণফল সাত হইবে এবং অন্যটিকে ভাগ করিলে ভাগফল একের সাত হইবে। তাহলে দুটো সংখ্যা এখানে চাওয়া হয়েছে। তাহলে একটি সংখ্যা বা প্রথম সংখ্যা আমরা যদি বার করি, প্রথম সংখ্যা বা একটি সংখ্যা, প্রথম সংখ্যা সমান কি বলা আছে না, এখানে গুণফল দেওয়া আছে একটিতে তিনের পাঁচ এর চারের সাত দিয়া গুণ করিলে গুণফল সাত হবে। তাহলে এই সাতকে আমরা ভাগ দেব, সাতকে আমরা ভাগ দেব কত দিয়ে না, এই তিনের পাঁচের চারের সাত দিয়ে, অর্থাৎ তিনের পাঁচ এর চারের সাত, চারের সাত সমান সমান সাত ভাজিত এখানে তিনের পাঁচ গুণ চারের সাত সমান সাত ভাজিত তিন চারে বারো আর পাঁচ সাতে পঁয়ত্রিশ সমান সাত গুণ পঁয়ত্রিশের বারো সমান কি পাচ্ছি না, এক্ষেত্রে পাবো আমরা, কাটাকুটি যাচ্ছে না, তাই সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত তিনে একুশ, একুশ আর তিনে হবে চব্বিশ, দুশো পঁয়তাল্লিশের বারো সমান, একে যদি আমরা মিশ্র ভগ্নাংশ করে নিই তাহলে হবে বারো দুয়ে চব্বিশ থাকে, এখানে কিছু থাকছে না, অর্থাৎ এবার পাঁচ আছে যাচ্ছে না, শূন্য খেলো পাঁচ, তাহলে কুড়ি পূর্ণ পাঁচের বারো, কুড়ি পূর্ণ পাঁচের বারো হলো আমাদের একটি সংখ্যা, অর্থাৎ প্রথম সংখ্যাটা হলো আমাদের এই কুড়ি পূর্ণ পাঁচের বারো। কারণ এখানে বলা ছিল কি কোন কোন দুইটি সংখ্যা, একটিতে বলা ছিল তিনের পাঁচের চারের সাত দিয়া গুণ করিলে গুণফল হবে সাত। তাহলে আমরা সেই গুণফল সাতকে আমরা জানি গুণফলকে যদি আমরা গুণ্য বা গুণ্য দিয়ে ভাগ করি তাহলে গুণ গুণক পাবো, আর যদি আমরা গুণ গুণ গুণফলকে যদি গুণক দিয়ে ভাগ করি তাহলে গুণ্য পাবো। তো এক্ষেত্রে সেই কারণে যেটা দেওয়া আছে তাকে দিয়ে আমরা ভাগ করেছি, আমরা তাহলে সেই প্রথম সংখ্যাটা পেয়ে গেলাম। এবার দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা সমান সমান কি আছে? দ্বিতীয় সংখ্যা সমান বলা আছে যে অন্যটিকে ভাগ করিলে ভাগফল একে সাত হবে, ভাগফল একে সাত হবে, অর্থাৎ তার মানে এই একের সাত আমরা এখানে ভাগফল বলেছে একের সাত, তাহলে ভাগফল যদি দেওয়া থাকে আমাদের এখানে কি বার করতে হবে, তার মানে সেই ভাজ্যটা। এখানে ভাজ্য বা ভাজক আমরা জানি ভাজ্য এবং ভাজ্য সমান হলো ভাজক ইন্টু ভাগফল। তো এখানে ভাগফলটা দেওয়া আছে, তাই আমাদের ভাগফল যেহেতু দেওয়া আছে একের সাত, আমাদের ভাজ্য যদি বার করতে হয় তাহলে কি করব না এই ভাগফল গুণ আমাদের এদের অর্থাৎ এই তিনের পাঁচ এর চারের সাত এদের গুণ করব, সমান সমান কি পাচ্ছি একের সাত গুণ তিনের পাঁচ গুণ চারের সাত সমান একের সাত গুণ এখন তিন চারে বারো আর পাঁচ সাতে হবে পঁয়ত্রিশ, সমান সমান দিয়ে আমরা লিখতে পারি কত, বারো একে বারো বাই সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত তিনে একুশ, একুশ আর তিনে হবে চব্বিশ, অর্থাৎ অপর বা দ্বিতীয় সংখ্যা সমান সমান হবে কত, বারো বাই পঁয়তাল্লিশ, বারো বাই দুশো পঁয়তাল্লিশ। তাহলে এই হলো আমাদের এই পর্বের প্রথম অঙ্কের সমাধান। তো এইভাবে আমরা আমাদের প্রথম এবং দ্বিতীয় দুটো সংখ্যায় আমরা এই শর্তগুলো থেকে ভেঙে বার করে দিলাম। এটি হলো কেশবচন্দ্র নাগের নবগণিতের প্রশ্নমালা তিরিশের চোদ্দোর দাগের অঙ্ক, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যদি না বোঝা যায় ভাষাটা সেক্ষেত্রে কিন্তু অঙ্কটা ধরা যাবে না, বা এইভাবে যদি আমরা ভেঙে ভেঙে বার করতে যাই তাহলেই অঙ্কটা করতে খুবই সহজ সাধ্য হয়ে উঠবে। তো চলো এবার আমরা চলে যাব এমনই তর বেশ কিছু অঙ্ক নিয়ে এসেছি আমাদের এই পর্বে, অর্থাৎ বাকি অঙ্কগুলি আমরা এবার তুলে ধরি। দাগের অঙ্ক খুবই সহজ একটি অঙ্ক, বলা আছে এখানে কি তিনের পাঁচকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করিলে গুণফল একটি অখণ্ড সংখ্যা হইবে।
অখণ্ড সংখ্যা হতে হবে। আমরা জানি অখণ্ড সংখ্যা বলতে যেমন এক, দুই, তিন, চার, পাঁচ এরূপে যে সমস্ত অঙ্কগুলো রয়েছে গণনার অঙ্কগুলি, সেগুলি হলো অখণ্ড সংখ্যা। এখন সেইরূপ সংখ্যা পেতে হবে। এখানে আছে তিনের পাঁচ, তাকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে আমরা একটা অখণ্ড সংখ্যা পাবো। আমরা জানি যে কোনো ভগ্নাংশ এবং সেই ভগ্নাংশের অনন্যক দিয়ে যদি গুণ করা হয় তাহলে কি হয় না এক হয়। এক একটি অখণ্ড সংখ্যা। অর্থাৎ আমরা জানি আমরা জানি কোনো ভগ্নাংশ এবং তার অন্যান্যক এর গুণফল সর্বদা এক সর্বদা এক হয়। তাহলে যেহেতু এক হয়, আমরা এই অঙ্কের ক্ষেত্রে সেই ক্ষুদ্রতম সংখ্যাটি কী হবে, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে না, সেক্ষেত্রে আমরা বলতে পারি তার মানে তিনের পাঁচ উল্টে দিলেই হয়ে যায়, তার অন্যক অর্থাৎ পাঁচের তিন। কিন্তু উত্তরটা পাবো কীভাবে, অর্থাৎ এই পাঁচের তিন কীভাবে পাবো না, তখন আমরা লিখব ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান এক ভাজিত তিনের পাঁচ সমান এক গুণ পাঁচের তিন সমান পাঁচের তিন সমান হলো কত, এক পূর্ণ দুইয়ের তিন। এই হলো আমাদের এই পনেরো দাগের অঙ্কের সমাধান। তো এইভাবে আমরা পেয়ে গেলাম তিনের পাঁচকে এই পাঁচের তিন দিয়ে যদি গুণ করি তাহলে সেই ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে না এই পাঁচের তিন দিয়ে গুণ করলে কি হবে না অখণ্ড সংখ্যা, অর্থাৎ অখণ্ড সংখ্যা বলতে কে না তাকে হলো এক, এই এক অখণ্ড সংখ্যাটিকে আমরা পাবো। তো এটি হলো আমাদের পনেরো দাগের অঙ্ক। তো দেখো ষোলো দাগের অঙ্ক আগের অঙ্কের মতোই এখানে বলা আছে তিন পূর্ণ দুইয়ের পনেরোকে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করিলে ভাগফল একটি পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ গোটা সংখ্যা হবে, পূর্ণ সংখ্যা। তো আমরা একটি সংখ্যা এবং তার অনন্যক দিয়ে যদি গুণ করি, কোনো সংখ্যাকে তার অনন্যক দিয়ে গুণ করলে যেমন এক হয়, ঠিক একই রকমভাবে কোনো একটা ভগ্নাংশকে সেই ভগ্নাংশটা দিয়ে ভাগ করা মানে মানে কোনো সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলেই আমরা পূর্ণ সংখ্যা পাই, মানে এক পাবো। তাহলে এক্ষেত্রেও আমাদের এক বার করতে হবে। অর্থাৎ এখানে বলা আছে কি না তিন পূর্ণ দুইয়ের পনেরো একে আমাদের ভাগ করতে হবে, কোন সংখ্যা দিয়ে ভাগ করলে কি হবে না তাহলে এক হবে। তাহলে এক পেতে হলে কি লিখতে পারি আমরা, আমরা সোজাসুজি এইভাবে লিখতে পারি যে এক গুণ মানে সংখ্যাটি সমান, অর্থাৎ এখানে বলা আছে কোন বৃহত্তম সংখ্যা, তাহলে বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা সমান লিখব আমরা এক গুণ তিন পূর্ণ দুইয়ের পনেরো সমান এক গুণ তিন পনেরো পঁয়তাল্লিশ আর দুই হবে সাতচল্লিশ, সাতচল্লিশের পনেরো সমান সাতচল্লিশ একে সাতচল্লিশ বাই পনেরো। তাহলে সংখ্যাটা হবে কত না তিন পূর্ণ তিন পাঁচ তিন পনেরো পঁয়তাল্লিশ দুইয়ের পনেরো, অর্থাৎ সংখ্যাটা হবে সেই তিন পূর্ণ দুইয়ের পনেরো, অর্থাৎ যা ছিল তাই। তার মানে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে এক হয়, এটা সহজ কথা। তো এখানে সেই কথাটাই বলা আছে, আসলে চাওয়া হয়েছে তিন পূর্ণ দুইয়ের পনেরোকে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করিলে ভাগফল একটি পূর্ণ সংখ্যা হবে। তাহলে বৃহত্তম সংখ্যাটা যদি কত হয় এক, এক হলো সেই সংখ্যা যে সংখ্যাটা আমরা পূর্ণ সংখ্যাটা পাবো। সেই এক পেতে গেলে কি করতে হচ্ছে না, এককে যদি আমি তিন পূর্ণ দুইয়ের পনেরো দিয়ে গুণ করি তার মানে হলো তিন পূর্ণ দুইয়ের পনেরোই। তাহলে সেই তিন পূর্ণ দুইয়ের পনেরোকে তিন পূর্ণ দুইয়ের পনেরো দিয়ে যদি ভাগ করতাম তাহলে কি হতো, এক হতো। তাহলে এই হলো আমাদের এই ষোলো দাগের অঙ্কের সমাধান। তো চলো এবার আমরা চলে যাব আমাদের, এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের শেষ অঙ্কে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই এই চারটি অঙ্ক একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে। কি বলা আছে না, চারের সাত এর সহিত উহার কত অংশ যোগ করিলে এক পূর্ণ একে চোদ্দ হয়। তো আমাদের এই এক পূর্ণ একে চোদ্দ হবে যোগ করলে, দুঃখিত, এখানে আছে এক পূর্ণ একে চোদ্দ, এটা যোগফল হলে পরে, তাহলে এখান থেকে আমরা বিয়োগ দেব। কত বিয়োগ দেব না, এখানে বলা আছে যে চারের সাত এর সহিত উহার কত অংশ যোগ করিলে, তাহলে বিয়োগ আমরা দিতে পারি চারের সাত, এখন আমরা বিয়োগ দিলাম, সমান সমান চোদ্দো একে চোদ্দো আর একে পনেরো, তাহলে পনেরো বাই চোদ্দো বিয়োগ চারের সাত সমান সমান লসাগু হবে চোদ্দো। তাহলে এই পনেরো বাই চোদ্দো আছে, অর্থাৎ চোদ্দো একে চোদ্দো মানে পনেরো বসে গেল, বিয়োগ সাত দুয়ে চোদ্দো অর্থাৎ হবে আট, তাহলে সাতের চোদ্দো, সাতের চোদ্দো অর্থাৎ সাতের চোদ্দো মানে সাত দুয়ে চোদ্দো অর্থাৎ একের দুই, একের দুই। তার মানে আমাদের এই চারের সাতের সঙ্গে একের দুই যোগ করলে আমাদের একের চোদ্দো, এক পূর্ণ একের চোদ্দো হয়। কিন্তু এখানে বলা আছে, বলা ছিল কি না চারের সাতের সহিত উহার কত অংশ, তাহলে ওই একের দুইটা চারের সাতের কত অংশ এটা আমরা বার করব। তাহলে সেটা কি করে বার করব না, এক্ষেত্রে একের দুই ভাজিত চারের সাত, চারের সাত সমান সমান কত হচ্ছে না একের দুই গুণ সাত বাই চার সমান সাতের আট অংশ।
কি করলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কটি দেখে মনে হবে খুবই সহজ এবং ছোট, কিন্তু এখানে এই কথাটা বলা আছে মানেই এখানে এই শর্তে যে রয়েছে চারের সাতের সহিত উহার কত অংশ, এখানে এই পাটিগণিতের এই ভাষার মধ্যেই কিন্তু অঙ্কের জটিলতাটা জড়ানো আছে। তাই আমরা প্রথমে চারের সাত বিয়োগ করে নিলাম, কার থেকে না যোগফলটা থেকে। যোগফল ছিল কত? এক পূর্ণ একে চোদ্দো। এই এক পূর্ণ একে চোদ্দো থেকে চারের সাত বিয়োগ করলে আমরা পাচ্ছি কত? একে দুই। এই একের দুই তার মানে যোগ হয়েছে, একের দুই যোগ করলে হতো, কিন্তু একের দুইটা তার মানে কত? এই চারের সাতের কত অংশ? তাহলে একের দুই ভাজিত চারের সাত সমান সমান আমরা পাচ্ছি কত না সাতের আট অংশ। তাহলে চারের সাতের সাতের আট অংশ যদি যোগ করতাম তাহলে যোগফল হতো এক পূর্ণ একের চোদ্দো। তো এই হলো আমাদের এই পর্বের শেষ অঙ্ক তথা সতেরো দাগের অঙ্কের সমাধান। তো এইরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যাবহুল কেশবচন্দ্র নাগের অঙ্কের প্রতিটি অঙ্কের সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমাদের ত্রিনেত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং প্রতিটি ভিডিও সম্পূর্ণরূপে দেখলেই আমাদের বিশ্বাস যে তোমরা সম্পূর্ণরূপে প্রতিটি অঙ্ক শুদ্ধ রূপে শিখতে পারবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।